একটু তাহলে মদিনা থেকে ঘুরে আসে, একটু চাঙ্গা হবে, তাহলে দুঃখের বায়ানটা খুব ভালো লাগবে ভাই। চলেন মদিনা চলেন, গোটা মাজমা চলেন, কেউ পিছনে চুপ করে থাকবেন, আমার সাথে গোটা মাজমা চলুন।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো।
সামনের বাচ্চাটি পড়ছে, পিছনের যুবকটি কিন্তু পড়ে না। ও যুবকের একটু পরিচয় দাও ভাই, এই বাচ্চাগুলা পড়বে না ভাই, কেউ পড়বে না, ওইদিকে দেখছে আছে কি নাই, জোরে পড়তে হবে।
আমার ভালো লাগে না,
মেলায় বেঁচে আছে। এবার একটু গোটা মাজমা যদি পড়ে তো কেমন হবে চিন্তা করেন। শয়তান থাকলে লুঙ্গি চেড়া ভাগবে। গোটা মাজমা পড়েন,
গোটা মাজমা। আমার ভালো লাগে না, আমি আরো জোরে হবে, আমার ভালো মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো, আমার ভালো লাগে না, আমি যাব, আমার ভালো।
মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা।
ওগো পাখির মতো থাকতো ডানা, উড়ে যাব মদিনা, আমার ভালো, আমার ভালো লাগে না, আমি যাব, আমার ভালো লাগে না।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ
যারা করিবেন আদায়, ওগো নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।